নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় যাত্রার শুভ অশুভ দিক। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বলতে চলেছি যে আপনারা যখন কোনো জায়গায় ভ্রমণে যান, সে ট্রেনে করে দূরবর্তী স্থানে হোক বা ব্যবসায়িক কারণে কোনো অন্য রাজ্যে হোক, আপনারা বিশেষ কোনো দিন না দেখেই বেরিয়ে পড়েন। এর ফলে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় আপনাদের জীবনে কর্মের উন্নতি হয় না, বাধা বিঘ্ন ঘটে, আবার কোনো কোনো ক্ষেত্রে ভয়ানক দুর্ঘটনা ঘটে প্রাণহানি হয়ে যায়। এর প্রধান কারণ হচ্ছে যাত্রার প্রকৃত শুভ অশুভ দিন না জেনে দুম করে বেরিয়ে পড়লে আপনার জীবনে সৌভাগ্য অপেক্ষা দুর্ভাগ্যই কপালে জুটবে। তাই আজকের এই ভিডিওয়ে আমি যাত্রার শুভ অশুভ দিন বলে দেবো, কোন দিনে কোন দিকে যাত্রা করলে শুভ হবে, কোন দিনে কোন দিকে যাত্রা করলে অশুভ হবে, আর যাত্রার প্রকৃত সময়ও আমি বলে দেবো। তাই আমি বলবো, যারা আপনারা বাইরে বাইরে কাজ করেন বা যারা দূর দূরান্তে প্রায়শই ভ্রমণ করেন, তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং জেনে নিন কোন দিনে কোন দিকে যাত্রা করা শুভ। কারণ যদি আপনি দিকশূল ভ্রান্ত হন, অর্থাৎ ভুল দিকে যাত্রা করেন, যাকে দিকশূল বলে, এর ফলে আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসবে, এমনকি কোনো কোনো ক্ষেত্রে ভয়ানক দুর্ঘটনা, আবার কোনো কোনো ক্ষেত্রে মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই দিকশূল এড়িয়ে যাওয়ার জন্য আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং জেনে নিন কোন দিকে যাত্রা করা শুভ এবং কোন দিকে যাত্রা করা অশুভ। তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বলি যে কোন দিনে কোন দিকে যাত্রা করলে আপনাদের জীবনে প্রত্যেকটা কাজ সঠিক এবং সাফল্য পাবে এবং জীবন আরও বেশি আনন্দ ও সুমধুর হয়ে উঠবে। প্রথমেই বলি সোমবার এবং শনিবার। সোমবার এবং শনিবার যদি আপনার কোথাও যাত্রা করার থাকে, আপনি মোটেও পূর্ব দিকে যাত্রা করবেন না। সোমবার এবং শনিবার পূর্ব দিকে যাত্রা করা নিষিদ্ধ। হতে পারে আপনার যাত্রা অসফল হবে, হতে পারে আপনার যাত্রার মাঝখানেই আপনাকে আবার ফেরত চলে আসতে হবে, এমন কিছু ঘটনা ঘটবে। হতে পারে আপনি যে কাজে গেছেন সেই কাজে আপনি নিষ্ফল হলেন বা আপনার জীবনে নেমে এলো দুর্ঘটনা। তাই আমি বলবো যে আপনি ভুলেও সোমবার এবং শনিবার পূর্ব দিকে যাত্রা করবেন না, পূর্ব দিকে কোনো কাজে যাবেন না, পূর্ব দিকের কোনো কাজ নেবেন না। এবার আপনি প্রশ্ন করতেই পারেন, যদি আপনার আর্জেন্ট কাজ হয় এবং সেই কাজ আপনাকে সোমবার বা শনিবারই করতে হবে এবং সেই কাজের যাত্রাপথ যদি পূর্ব দিকে হয়, আপনি কি করবেন? আপনি কি করবেন তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি ভিডিও শেষে বলে দেবো জরুরি অবস্থায় আপনাদের কি করতে হবে। এরপরে আসছি রবিবার এবং শুক্রবার, অর্থাৎ সানডে এবং ফ্রাইডে। রবিবার এবং শুক্রবার কখনোই, হ্যাঁ ভালো করে শুনুন, রবিবার এবং শুক্রবার কখনোই পশ্চিম দিকে যাত্রা করতে নেই। রবিবার সানডে, শুক্রবার ফ্রাইডে, আপনি যদি পশ্চিম দিকে বা ওয়েস্ট সাইডে যাত্রা করে থাকেন সেটা দিকশূল হবে। এই যাত্রায় কোনোদিনই সৌভাগ্যের উদয় হবে না। এই যাত্রা আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসবে। তাই অবশ্যই রবিবার এবং শুক্রবার মোটেও পশ্চিম দিকে আপনি যাত্রা করবেন না। এরপরে আসছি মঙ্গলবার এবং বুধবার। মঙ্গলবার এবং বুধবারে আপনি যে কোনো দিকে, পূর্ব দিকে, পশ্চিম দিকে যাত্রা করতে পারেন, কিন্তু মঙ্গলবার এবং বুধবার ভুলেও উত্তর দিকে যাত্রা করবেন না। মঙ্গলবার এবং বুধবার, টুইসডে এবং ওয়েডনেসডেতে আপনি ভুলে উত্তর দিক অর্থাৎ নর্থ সাইডে যাত্রা করবেন না। এই যাত্রা আপনার জীবনে শেষ যাত্রা না হয়ে যায়, এই যাত্রা আপনার জীবনে অসফলতা না বয়ে আনে, এই যাত্রার ফলস্বরূপ আপনি যেন কোনো অভিশাপ না করান সেদিকে লক্ষ্য রাখবেন। তাই ভুলেও মঙ্গলবার এবং বুধবার আপনি উত্তর দিকে যাত্রা করতে যাবেন না, এতে আপনার সৌভাগ্য তো আসবেই না, উল্টে দুর্ভাগ্য কপালে এসে জুটবে। বৃহস্পতিবার আপনি কখনো দক্ষিণ দিকে যাত্রা করবেন না। দক্ষিণ দিক যমের দিক, আর আপনি মা লক্ষ্মীর বারে অর্থাৎ বৃহস্পতিবারে দক্ষিণ দিকে যাত্রা করলে তার দিক শূল হবে। আপনার যাত্রা মাঝখানে থামিয়েই আপনাকে ফেরত চলে আসতে হবে। আপনার জীবনে যাত্রার অশুভ প্রভাব পড়বে। তাই বৃহস্পতিবার ভুলেও আপনি দক্ষিণ দিকে অর্থাৎ সাউথ সাইডে যাত্রা করবেন না, এতে আপনার অশুভ প্রভাব আসবে। এবার আসুন দেখে নিই যে সপ্তাহে 7 দিন আছে, সোমবার থেকে রবিবার পর্যন্ত, যদি যে দিনে যে দিকে যাত্রা করতে নেই, নিষেধ, কিন্তু আমাদের করতেই হবে, খুব গুরুত্বপূর্ণ কাজ আছে, না গেলে অনেক টাকা ক্ষতি হয়ে যাবে, না গেলে আমাদের আপনজন অসন্তুষ্ট হবে, না গেলে নানা দিক থেকে নানা বাধা বিঘ্ন চলে আসবে, তখন আপনি কি করবেন?
আপনার যাত্রাকে মঙ্গলময় করতে আপনাকে বিশেষ কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। আসুন এবার আমি জেনে নিই। যদি রবিবার দিন আপনাকে পশ্চিম দিকে যাত্রা করতেই হয়, কারণ আমি আগেই বলেছি রবিবার পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ, কিন্তু রবিবার দিন যদি আপনাকে পশ্চিম দিকে যাত্রা করতেই হয় তাহলে আপনি বিশেষ করে একটি খাবার খাবেন, সেটি হচ্ছে ঘি। ঘি এবং খিচুড়ি, এই দুটো খাবার ভোজন করে আপনি রবিবার পশ্চিম দিকে যাত্রা করবেন। এতে আপনার যাত্রার দিকশূল কেটে যাবে, আপনার যাত্রার শুভ ফল আপনি পাবেন, আপনাকে মাঝপথে ছেড়ে চলে আসতে হবে না। তাই রবিবার দিন যদি পশ্চিম দিকে যেতেই হয় আপনি ঘি আর খিচুড়ি ভোজন করে যাবেন। যদি মঙ্গলবার দিন যদি আপনাকে উত্তর দিকে যেতেই হয়, আপনার খুব আর্জেন্ট কাজ আছে, যেতেই হবে, আপনার না গেলেই হবে না, তাহলে মঙ্গলবার দিন খুব সকালে উঠে আপনি খালি পেটে গুড় খাবেন। গুড় যদি খেয়ে আপনি যদি মঙ্গলবার উত্তর দিকে যাত্রা করেন তাহলে বলবো যাত্রার অশুভ ফল অনেকাংশে কমে যাবে, আপনার যাত্রা মাঝে ছেড়ে চলে আসতে হবে না, আর আপনি যে কারণে যাচ্ছেন সেই কাজ 100% সফল হবে। তাই মঙ্গলবার উত্তর দিকে যাত্রা করলে আপনি গুড় খেয়ে অবশ্যই যাবেন। এবার আসছি সোমবার। সোমবারের দিনে যদি আপনার পূর্ব দিকে খুব জরুরি কাজ থাকে তাহলে মনে রাখবেন কাজে পূর্ব দিকে সোমবার দিন কাজে বেরোবার আগে দিকশূল অর্থাৎ অশুভ প্রভাব কাটাবার জন্যে আয়না দেখে বেরোবেন। আয়না দেখে তৎক্ষণাৎ যদি আপনি বেরিয়ে যান সোমবার দিন পূর্ব দিকে, সেই যাত্রা সৌভাগ্যের যাত্রা হবে, সেই যাত্রা আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তাই সোমবার আপনি আয়না দেখে যাত্রা করবেন, এতে দিকশূল হবে না আর আপনার সৌভাগ্য বজায় থাকবে। যদি বুধবার দিন আপনাকে উত্তর দিকে যাত্রা করতেই হয় তাহলে মনে রাখবেন আপনি যাত্রার আগে তিল বা শাক অবশ্যই ভোজন করবেন। তিল বা শাক ভোজন করতে পারলে এবং বুধবার দিন উত্তর দিকে যাওয়ার যদি আপনার আর্জেন্সি থাকে তাহলে অবশ্যই দিকশূলের অশুভ প্রভাব কাটাবার জন্যে আপনি তিল এবং শাক অবশ্যই ভোজন করবেন, এতে অশুভ প্রভাব কেটে যাবে। যদি বৃহস্পতিবার দিন দক্ষিণ দিকে যেতে হয় তাহলে যাত্রা শুরু হওয়ার আগে আপনি দই খান, এতে দিকশূল কেটে যাবে, কাজে সাফল্য আসবে। যদি শুক্রবার দিন আপনাকে পশ্চিম দিকে যাত্রা করতেই হবে তাহলে যাত্রা শুরু হওয়ার আগে কিছুটা হলেও রুটি খান বা দুধ খেয়ে যান, এতে যাত্রার পবিত্রতা বজায় থাকবে, দিকশূল হবে না। আবার শনিবার যদি আমাদের পূর্ব দিকে যেতে হয় তাহলে কিছুটা আদা খেয়ে নেবেন। কিছুটা আদা খেয়ে নিলে আপনি শনিবার দিন পূর্ব দিকে গেলেও কোনো সমস্যার মুখোমুখি হবেন না। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি আমাদের যাত্রার ভালো মন্দ আলোচনা করলাম। আমরা যে ভ্রমণে যাই, কাজে যাই, যা যাতে আমাদের কাছে সৌভাগ্যের হয়, শুভ হয়, যাত্রার 100% শুভ ফল আমরা পেয়ে থাকি, তার জন্যে আমি এই ভিডিওটি বানিয়েছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে ধন্যবাদ। তার আগে বলবো, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে লাইক দেবেন। এটুকু যা ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।